কক্সবাজার রেলওয়ে স্টেশন পরিচালনায় কেন ব্যর্থ হচ্ছে রেল কর্তৃপক্ষ? ইজারা বা বরাদ্দ না দেওয়ায় অকার্যকর অবস্থায় পড়ে আছে দেশের প্রথম আন্তর্জাতিক মানের কক্সবাজার রেল স্টেশনের বিভিন্ন স্থাপনা। এই রেল স্টেশন নির্মাণের 2 বছর পর এখন পরিচালনায় অপারগতা প্রকাশ করছে খোদ রেলওয়ে কর্তৃপক্ষ। এমনকি দেশি একক কোনো প্রতিষ্ঠানের উপরও ভরসা করতে রাজি নয় রেল মন্ত্রণালয়। এই পরিস্থিতিতে বিদেশি কোনো প্রতিষ্ঠানের হাতে কক্সবাজার রেল স্টেশনের পরিচালনার ভার তুলে দেওয়া হবে। এ নিয়ে আন্তর্জাতিক দরপত্র আহ্বানের প্রস্তুতি চলছে। 2023 সালের 11 নভেম্বর চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত রেল লাইন উদ্বোধন হয়। ওই বছরের 1 ডিসেম্বর থেকে ঢাকা কক্সবাজার রুটে রেল চলাচল শুরু হয়। প্রায় 2 বছর হয়ে গেলেও স্টেশনের পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু হয়নি। বর্তমানে ঢাকা থেকে কক্সবাজার রুটে পর্যটক ও কক্সবাজার এক্সপ্রেস নামের দুটি ট্রেন চলাচল করছে। স্টেশন পূর্ণাঙ্গভাবে চালু হলে শুধু ইউটিলিটি খাতেই প্রতি মাসে 10 থেকে 12 কোটি টাকা খরচ হতে পারে বলে হিসাব করেছে রেলওয়ে। রেলওয়ে সূত্র বলছে, এত ব্যয়ভার তাদের পক্ষে বহন করা সম্ভব নয়। তাই স্টেশনটি তৃতীয় পক্ষের মাধ্যমে পরিচালনার পরিকল্পনা নেওয়া হয়েছে। কোটি টাকার দোহাজারী কক্সবাজার রেলপথ নির্মাণ প্রকল্পে কাজ করছে China Railway Engineering Corporation CREC, China Civil Engineering Construction Corporation CCECC এবং বাংলাদেশের টমা কনস্ট্রাকশন ও ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। এদিকে অনেকেই বলছেন, উদ্যোগের অভাবে এমন অপচয় হচ্ছে। সঠিক পরিকল্পনা ও পরিচালনার অভাবে শত কোটি টাকার বিশাল স্টেশনের কোনো সুফল মিলছে না। বিনিয়োগের রিটার্ন না আসায় এটি এখন বোঝা হয়ে দাঁড়িয়েছে। তবে সবকিছুতে শুধু বিদেশিদের উপর নির্ভর করাও ঠিক নয়, দেশীয় প্রতিষ্ঠানে তৈরি করা জরুরি বলে মনে করছেন অনেকেই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি যখন এই রেল স্টেশনটি তৈরি করা হচ্ছিল, ঠিক তখন পুরোদমে কাজ চলছিল। যে সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে এই আইকনিক রেল স্টেশনটি তৈরি হয়েছিল। দিন দিন আলোর পথ দেখা এই রেল স্টেশনটি এখন অনেকটাই ঝিমিয়ে পড়ার মতো, কারণ এটির পরিকল্পনা সঠিক পরিচালনা করায় ব্যর্থ হয়েছে এই রেল কর্তৃপক্ষ। শুরু থেকে এই স্টেশনের কাজ যারাই পরিচালনা করে আসছিলেন, এখনো পর্যন্ত তারাই কিন্তু বলবৎ রয়েছে। তারপরেও কেন ব্যর্থ? এই প্রশ্ন সচেতন নাগরিকদের। তবে কক্সবাজার থেকে ঢাকা, চট্টগ্রাম যে ট্রেন যাতায়াত করছে, এই ট্রেনগুলো ব্যবসা সফল হচ্ছে। শুরুতে কক্সবাজার এক্সপ্রেস একটি ট্রেন, ধাপে ধাপে বর্তমানে প্রায় চারটি ট্রেন যাতায়াত করছে বা চলাচল করছে।
এই আইকনিক রেলওয়ে স্টেশন থেকে। আর এই রেলওয়ে স্টেশনের পরিচালনা, পরিকল্পনা, পরিচর্যা সবকিছু করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে আইকনিক রেলওয়ে স্টেশন কর্তৃপক্ষ। তারপরেও আইকনিক রেলওয়ে স্টেশন দৃষ্টিনন্দন স্থান, কক্সবাজারের পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় বা বিনোদনের জন্য অনেকটাই একেবারে আলো ছড়িয়েছে। আর এই আলো ছড়ানো কক্সবাজার রেলওয়ে স্টেশন বা কক্সবাজারের এই যে প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে ঢাকা থেকে কক্সবাজারে ট্রেন জার্নি অনেকটাই আনন্দ উপভোগ করার মতোই। তারপরেও ব্যর্থ স্টেশন। পুরোদমে কবে চালু হবে এই আইকনিক রেলওয়ে স্টেশন, যেখানে অনেকগুলো দৃষ্টিনন্দন প্রকল্প থাকার কথা, যেখানে অনেকগুলো স্থাপনা হওয়ার কথা ছিল?